আমাদের যাত্রা শুরু হয়েছে কংলাক পাহাড়ের দিকে। কংলাক পাহাড়ের দিকে আমরা যাচ্ছি। সাজেক ভ্যালি থেকে আমরা এখন কংলাক পাহাড়ের দিকে। জন্য বিখ্যাত এই লাল পতাকা দিয়ে দিচ্ছে। বাংলাদেশ ভিউ সাজেকের উপর থেকে।
আর যাবে না?
যান, নামতে হবে, যান ঘুরে আসেন।
ও মর্জালা।
এখন কি এখানে?
কংলাক।
আর উপরে যাবেন না?
না, যাওয়া যাবে না।
মানে গাড়ি কি ওই পর্যন্ত যাবে, আর যাবে না? যদি ফ্রি থাকতো তাহলে উপরে উঠতেন না?
বেশি না, এমনি রাস্তা দেখা যাচ্ছে তো, পাহাড় দেখা যাচ্ছে, ছবি তুলতেছে। যান, যান। আমি এই জায়গায় আছি। সবাইকে নিয়ে ওই 1 ঘন্টার ভিতরে চলে আসবেন। 5টা, 5টা, 5টা।
We are trekking to Konglak Pahar, Konglak Hill. The Bangladesh side view and the Mizoram side view.
পাহাড় ওঠা সম্ভব? এইভাবে উঠলে কি হয়? সিরিয়াসলি? দারুণ তো। বাহ, আপনার বুদ্ধিটা তো বেশ ভালো।
আর নাহলে 10টার উপরে পাহাড় ট্রেক করছি।
হ্যাঁ, এই হচ্ছে কংলাক পাহাড়, ওই মাথায় উঠতে হবে।
করে দিও। আরে কথা তো দিলে হইব।
বাংলাদেশ ভিউ। সবাই আসিচ্ছে। দেখা যাক কতক্ষণ লাগে কংলাকে উঠতে। ওই যে পাহাড়।
কোন বাঁচবে দিতে ভাই?
বা গাছ
বাইক যে আমি থাকবেন কোন তো নিচেই পড়তে হয়। ট্র্যাক্টর করতে দিন উপরে দেখা রশি হালাইতে হইবে।
এই জায়গাটা এরকম একটা জায়গা।
পাথর আছে শুনি পাহাড়ে। ওরে এর নিচে নামতে তো আমার লাগবে মনে হয় যে একদিন নামতে পারবেন না, নামার জায়গাই নেই।
আমার তো দেখে পাও কাঁপতেছে, সুরসুরি করতেছে।
আমরা যেটা দেখতেছি ভাই, মোবাইলে বসে বসে।
না
দাদু ওই যে উঠতেছে, দেখছেন?
ওরে ভাই কাম থাকবে এইবার কেডা কদ্দূর হাঁটতে পারো এইবার বুঝবা জীবনের বাস কই।
বাস, এটা সমাধান, বাস বাস দেয় না ভাড়া 10 টাকা করে।
ওই যে বাসা
এই যে
ওই তো আছে, এই তো।
সবাই বাসও কাজে লাগে। হ্যাঁ
ল ল যে যে টা দিল তা মানি ব্যাগটা
এ ভাই বাস ভাড়া কত?
আগাও।
10 টাকা। নেয়ার সময় 10 টাকা দিয়ে দিতে হবে। হ্যাঁ,
এ দাদু কয়টা? দুইটা না চারটা?
ও মা, এদিক শুকনো কই,
এ দাদু, দাদু কয়টা?
এ তো ভেঙে যাইব, এ ভেঙে যাবো দি,
ভালো লাডি বানাই না, ভালো লাডি লাগবে।
সম্বল হবে লাঠি মানব। আর আই ফেরত দিলে
ধর্মিয়া নাকি লাগবে আপনার 10টা আছে খুচরা নাই তো।
ফেরত নেব না? হ্যাঁ,
আমার ফেরত মানে নিয়ে দেবো।
বাড়া বাড়া বাড়া
ও ভাড়া, ও ফেরত দেওয়ার সময় কোনো টাকা পাবেনও না, 10 টাকা এখন দিয়ে দেবেন, আইসা খালি দিয়ে চলে যাবেন।
আমি তো দেওয়ার সময় নিয়ে দেবো। হ্যাঁ
লাঠি কি 10 টাকা ভাড়া?
আর আছে 20টা আছে করছি ওই তো দুইটা
লাগবো? খুচরা নাই তো।
নেবেন না?
দুইটা দিয়ে দে, এই আরেকটা দেন।
এ নেন,
এটা তো দিছেন।
দেখ না, দেখ না, খুচরা টাকা আছে কিনা।
খুচরা আছে?
কই দেন, কই দো, কই দো তাড়াতাড়ি।
ওই যে দেবে দিচ্ছে, ওই যে টাকা চাই।
মানে ব্যাগ কি ইয়ের মধ্যে ব্যাগের মধ্যে মনে হয়।
20 টাকা আছে, খুচরা নাই আমার কাছে। 500 টাকা খুচরা হবে? হ্যাঁ
অঙ্গুল লাগবে না? হ্যাঁ নাও।
আমি আর অঙ্কুর দেয় একটা।
একবারে না কিন্তু
না, একবারেই নিয়ে নেবো। এটা গ্রামে নিয়ে আমি একটা বাক্স নিয়ে গেছি।
লাগে।
হচ্ছে কি খুচরা?
দেখতেছি।
সীতাকুণ্ডের লাঠিটা বাসায় নিয়ে গেছিলাম, এখন আছে কোনো কিছু কেনাও হয় না আর তার খুচরাও হয় না। Thank you. নেন তো দুইটা।
আমি যাইতাছি যে গেস্ট সব আমার লগে আছে, সমস্যা নেই। বন্ধু তাড়াতাড়ি কয় কয় টাকা?
ওকে, কংলাকের উদ্দেশ্যে।
গাড়িটার অনেক মিস করতেছি।
আমার নানি ভিডিও দেখছেন, পারতে আনতেছে। জন্ম জন্ম না ভাই, পানি নেই, ভাই কষ্ট। আমি যদি জন্মায় পানি থাকি অবশ্যই লয়ে যেতাম। আর কি কি আছে ভাই নিজেরা যাওয়ার মধ্যে?
কংলাক পাহাড়ে স্বাগত। চলে এসেছি।
4 পিস, 4 পিস না 7 পিস?
4 পিস, চারটা।
পরে পরে।
এগুলো কি?
বাস বাস।
বোতল।
এটা চোর, হ্যাঁ?
ও, এই মাথাটা খোলা।
এটা আমার।
কতটুকু পানি আটকাবে? না, 250 মিলি হইতে পারে।
এটা ফাঁকা নাকি ব্রো?
তোমার এটাও পানির বোতল?
হ্যাঁ।
ওসব বাসির গন্ধ।
পানি চাইতে তো
কয় টাকা রে? কি দাম?
এটি কত?
নিয়ে গেলে 100 টাকা করে রাখবো।
এটি কত?
110। নিতে হলে 100 টাকা।
ও ওই তো ওর জন্যই 10 টাকা বাড়ায় গেছে।
নিতে হলে 100 টাকা করে রাখবো।
নিতে হইলে 100 টাকা, এই তো এই জন্য আগে 110 কইছে, পরে
তোমরা চালাক আমাদের মতো বাঙালি।
পরে দামাদামি করলে 10 টাকা ছাড়।
এখানে ওখানে পাঠিয়ে ওখানে কাটে
এটা কি সমান নাকি বলো নাকি?
সমান। তাহলে একটা
এটা দেখো, এটা দেখো, তো এই অনেক ইজি পাহাড়, অনেক ইজি পাহাড়, একদম কি সুন্দর সিঁড়ি করে দেওয়াই আছে, অনেক ভালো, একদম সিঁড়ি করে দেওয়াই আছে, খালি হাঁটলেই হয়। এই যে পাহাড়ি কাঁচা হলুদ, হলুদ। বৃষ্টির সময় এই জায়গাটা একটু স্যাঁতস্যাঁতে হয় আর কি, আর কিছু না, বাকি সব স্বাভাবিক। চলে আসলাম কংলাক পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় কি সুন্দর শপিং মল। এগুলা কি সিঙ্গারা? ও ওই সিঙ্গারা, আর হচ্ছে চিনির শিরা দিয়ে না, পাহাড়ি বিশেষ ধরনের মিষ্টি, মিষ্টান্ন, ওই আমাদের জিলাপি ক্যাটাগরির বা ফুলুরি ক্যাটাগরির সিঙ্গারা, সামোসা। আর কি আছে? পাকা পেঁপে পাওয়া যাচ্ছে এই সময়, আনারস, লেবুর শরবত, খুব ভালো। আও এখানে সোলারের মাধ্যমে অনেক কিছু, আকাশ ডিটিএইচ এখানেও পৌঁছে গেছে।
এটা হচ্ছে হিলকিং রিসোর্ট, কংলাক পাহাড়ের চূড়ায়, মিজোরাম ভিউ। রিসোর্টটা খারাপ না, মিজোরাম একটা ভিউ পাওয়া যাবে, সুন্দর থাকার ব্যবস্থা, খাওয়ারও ব্যবস্থা আছে, ফ্যামিলি নিয়ে আসা যায়। যারা মানে ঘুরতে ঘুরতে দেশের বাইরে যায় তারা চাইলে এদিকে 2-4 দিন থাকতে পারে। একটু পাহাড়ি এলাকার ভিতরে কি আছে।
হ্যাঁ আম্মু।
এই ভিডিওটা এই পর্যন্ত রাখি।